আমাদের রোজগার খাবারের মেনুতে কিন্তু কোনো না কোনো ভর্তা থাকে, আর এসব ভর্তাগুলো খেতেও হয় কিন্তু অনেক ডিলিশিয়াস। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব তেমনই একটা ভর্তার রেসিপি, আর সেটা হলো বেগুন ভর্তা। আর এই সেম ভিডিওতেই আমি কিন্তু আপনাদেরকে বেগুনের দুই রকমের ভর্তা বানিয়ে দেখাবো।
ফ্রেন্ডস, আমি মৌসুমি আর আপনারা দেখছেন আমার cooking channel Mousumi's cuisine in USA. আশা করি আমার আজকের রেসিপিটা আপনারা লাইক করবেন। So please stay tune.
Begun bhorta বানানোর জন্যে আমি এই রকম বিগ সাইজের একটা বেগুন নিয়েছি। এবার আমি বেগুনের মাথার দিকে কিছুটা অংশ এভাবে চিড়ে দিচ্ছি, তাতে করে কিন্তু বেগুনটা দ্রুত সেদ্ধ হয়ে যাবে। এরপরে আমি বেগুনের গাটাতে এভাবে চিড়ে নিয়ে বেগুনের চারপাশে চারটে রসুনের কোয়া ঢুকিয়ে দেব, তাতে করে কিন্তু ভর্তার টেস্টটাকে বহুগুণে বাড়িয়ে দেবে। তবে আপনারা চাইলে কিন্তু এটাকে স্কিপ করতে পারেন, কারণ এটা অপশনাল। এবার হাতে কিছুটা সর্ষের তেল নিয়ে বেগুনের গায়ে মাখিয়ে নেব। তাহলে যখন আমি বেগুনটাকে পুড়িয়ে নেব তখন একটা স্মোকি ফ্লেভার বেরোতে কিন্তু হেল্প করবে, যেটা বেগুন ভর্তার টেস্টটাকেও কিন্তু অনেক গুণে বাড়িয়ে দেবে। এ পর্যায়ে তেলটা কিন্তু আমার মাখানো কমপ্লিট। এখন আমি নেক্সট স্টেপে চলে যাব। গ্যাস ওভেনের উপরে কিন্তু আমি একটা এই রকমের জালি বসিয়ে নিয়েছি, তাতে করে কিন্তু বেগুনটাকে পুড়িয়ে নিতে খুব সুবিধে হবে। এখন আমি বেগুনটাকে এটার উপরে রেখে পুড়িয়ে নিচ্ছি। আর বেগুনটাকে কিন্তু মাঝে মধ্যে উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে, যাতে সব পাশই পারফেক্টলি পড়ে। এ পর্যায়ে আমি বেগুনটাকে উল্টিয়ে দিচ্ছি, যাতে বেগুনটা সব পাশই ভালো করে সেদ্ধ হয়। আমি কিন্তু আজকে বেগুন ভর্তাটা ট্র্যাডিশনাল ওয়েতে বানিয়ে দেখাচ্ছি। আপনারা কিন্তু চাইলে বেগুনটাকে না পুড়িয়ে জলে সেদ্ধ করে নিয়েও ভর্তাটা বানিয়ে নিতে পারেন, তবে সেক্ষেত্রে কিন্তু বেগুন ভর্তার অরিজিনাল টেস্টটা পাওয়া যাবে না। দেখুন, বেগুনটাকে কিন্তু আমার পুড়িয়ে নেওয়া কমপ্লিট। এখন আমি এটাকে অন্য পাত্রে তুলে নিচ্ছি। আর বেগুনটা একটু ঠান্ডা হলেই কিন্তু আমি তারপরে বেগুনের খোসাটাকে ছাড়িয়ে নেব। একটা ফ্রাইং প্যান কিন্তু আমি ওভেনে বসিয়ে দিয়েছি। এবার আমি এটাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। এখন আমাকে কিন্তু তেলটা একটু গরম হওয়ার জন্য ওয়েট করতে হবে। এই গরম তেলে তিনটে গোটা শুকনো লঙ্কা ও লঙ্কার উপরে সামান্য পরিমাণ নুন ছড়িয়ে দিয়ে লঙ্কাগুলোকে ফ্রাই করে নিচ্ছি। এই পর্যায়ে লঙ্কার উপরে নুন ছড়িয়ে লঙ্কাগুলোকে ফ্রাই করলে কিন্তু লঙ্কাগুলো দ্রুত ক্রিস্পি হয়ে যায়। যখন দেখবেন যে লঙ্কাগুলোর গায়ের কালারটা চেঞ্জ হয়ে গেছে, তখন বুঝতে হবে এগুলো পারফেক্টলি ফ্রাই হয়ে গেছে। দেখুন, লঙ্কাগুলোর গায়ের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এখন আমি এগুলোকে অন্য পাত্রে তুলে নিচ্ছি। সেম তেলের ভেতরে আমি একটা মাঝারি সাইজের কুচানো পেঁয়াজ অ্যাড করে ফ্রাই করে নেব।
আর আমি পেঁয়াজগুলোকে কিন্তু ততক্ষণ পর্যন্ত ফ্রাই করব যতক্ষণ না পেঁয়াজগুলোতে গোল্ডেন ব্রাউন কালারটা চলে আসছে। দেখুন, পেঁয়াজগুলোতে কিন্তু অলরেডি গোল্ডেন ব্রাউন কালারটা চলে এসেছে। এখন আমি এগুলোকে অন্য পাত্রে তুলে নেব। বেগুনটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এখন আমি বেগুনের খোসাটাকে ছাড়িয়ে খুব ভালো করে ক্লিন করে নিচ্ছি। আর এটার ভেতরে যে রসুনের কোয়াগুলো ঢুকিয়ে দিয়েছিলাম সেগুলোকে আমি কিন্তু বের করে অন্য পাত্রে রেখে দিচ্ছি। আমার আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লাগলে কিন্তু প্লিজ ভিডিওটাতে একটা লাইক এবং কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। দেখুন, এই পর্যায়ে কিন্তু বেগুনটা আমার ক্লিন করা কমপ্লিট। এরপরে আমি নেক্সট স্টেপে চলে যাব। এবার আমি বেগুনের ভর্তাটা বানিয়ে নেব। তার জন্য আমি বেগুনটাকে প্রথমে সমান দুই ভাগে ভাগ করে নিচ্ছি, কেননা আমি কিন্তু আগেই বলেছি যে আমি আজকে দুই প্রকারের ভর্তা বানাবো। এক ভাগ বেগুন আমি এখন অন্য পাত্রে তুলে রেখে দিচ্ছি। প্রথমে আমি যে ভর্তাটা বানাচ্ছি স্পেশালি তাদের জন্যে যারা শুকনো লঙ্কাটা পছন্দ করেন না। এখন আমি বেগুনটাকে হাত দিয়ে এভাবে একটু ম্যাশ করে নিচ্ছি। এটা আমার মোটামুটি ম্যাশ করা কমপ্লিট। এরপরে আমি এখানে একে একে অ্যাড করছি একটা ছোট সাইজের কুচানো পেঁয়াজ, 4টে কুচানো কাঁচা লঙ্কা, পরিমাণ মতো কুচানো ধনে পাতা, পরিমাণ মতো কাঁচা সর্ষের তেল ও স্বাদ মতো নুন। এখন আমি সব কিছুকে কিন্তু খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করেন সেই বুঝে কিন্তু এখানে লঙ্কাটাকে অ্যাডজাস্ট করে নেবেন। আর আপনারা যদি ধনে পাতাটা লাইক না করেন তাহলে কিন্তু স্কিপ করতে পারেন, কারণ এটা একেবারেই অপশনাল। তবে আমার কাছে মনে হয় স্পেশালি ভর্তা জাতীয় জিনিসে যদি একটু ধনে পাতা অ্যাড করা হয় তাহলে কিন্তু ভর্তার টেস্টটাকে অনেক গুণে বাড়িয়ে দেয়। দেখুন, এ পর্যায়ে কিন্তু আমার এই ভর্তাটা রেডি হয়ে গেছে। এখানে কিন্তু আমি আর এক ভাগ বেগুন ও সেই পুরানো রসুনের কোয়াগুলোকে নিয়েছি। এবার আমি সব কিছুকে একটু হাত দিয়ে এভাবে ম্যাশ করে নিচ্ছি। এ পর্যায়ে কিন্তু এটা আমার ম্যাশ করা কমপ্লিট। আমি এখানে সেই ফ্রাই করা শুকনো লঙ্কাগুলোকে অ্যাড করে হাত দিয়ে এভাবে একটু ভেঙে ভেঙে দিচ্ছি। আবারও বলছি আমি আপনাদেরকে, আপনাদের পছন্দ অনুসারে কিন্তু এখানে লঙ্কাটাকে কম বেশি করে নেবেন। এরপরে আমি এখানে অ্যাড করছি সেই ফ্রাই করা পেঁয়াজ, পরিমাণ মতো কুচানো ধনে পাতা, পরিমাণ মতো কাঁচা সর্ষের তেল ও স্বাদ মতো নুন।
আবারও আমি সব কিছুকে এটার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আর আপনাদেরকে আমি আবারও বলছি, আপনারা যদি ধনেপাতাটা লাইক না করেন তাহলে কিন্তু স্কিপ করে যাবেন। আজকে আমি যে দুই প্রকারের বেগুন ভর্তা বানালাম এ দুটোই কিন্তু স্পেশালি গরম সাদা ভাতের সঙ্গে খেতে সত্যিই দারুণ লাগে। এ পর্যায়ে কিন্তু এই ভর্তাটাও আমার রেডি হয়ে গেছে। দেখুন ভর্তা দুটো দেখতে কতটা লোভনীয় হয়েছে। আর তাছাড়া ভর্তা দুটো কিন্তু এখন পরিবেশনের জন্য একদম রেডি টু গো। ফ্রেন্ডস, আপনারা যারা প্রথম আমার চ্যানেলটাতে ভিজিট করছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। খুব তাড়াতাড়ি আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। Thanks for watching this video.